হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমরা এসেছি গ্রিন ক্যাফে। গ্রিন ক্যাফে আজ নতুন রূপে সেজেছে। গ্রিন ক্যাফেটা হলো সন্তোষপুর মোড়। সন্তোষপুর মোড় থেকে বাঁদিকে আপনার মাধবপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে, সন্তোষপুর মোড় থেকে মাধবপুরের দিকে মাত্র দুশো মিটারের ভিতরে আপনি পেয়ে যাবেন গ্রিন ক্যাফে। একদম মেন রোড, দেখতেই পাচ্ছেন গাড়ি চলাচল করছে। মেন রোডের পাশেই গ্রিন ক্যাফে। নতুন নতুন করে এনারা বানিয়েছেন আবার। এটা বিরিয়ানির কাউন্টার। এখানে buy two get one free, এবং এখানে কিচেন, রান্না করছে সবাই। আমরা এন্ট্রি করলাম, এটা এন্ট্রি গেট, ভিতর ভিতরে ঢুকছি। তো এটাও কিচেন, এখানে সবাই রান্না করছে। ভিতরে ঢুকলাম আমরা, পুরো পুরো ভিতরে। আপনার ডান দিকে আর একটা কাউন্টার, এখানে দেখছেন এগুলো কাস্টমার বসার জন্য। মধ্যিখানে বাচ্চাদের খেলার জন্য, বাচ্চারা খুব সুন্দরভাবে খেলছে। তো খুব সুন্দরভাবে বানিয়েছে, আশা করি সবাইরই ভালো লাগবে। গ্রিন ক্যাফে সন্তোষপুর মোড় থেকে মাধবপুরের দিকে আসতে মাত্র দুশো মিটারের ভিতরেই green cafe restaurant, dhaba and restaurant. আমরা আরও ভিতরের দিকে আসছি। আরও ভিতরের দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে বোর্ড বোর্ড বা লঞ্চ টাইপের কিছু একটা বানিয়েছে। এখানে এখানে ওঠার জন্য পঞ্চাশ টাকা ফি নেয় টিকিট। এখানে বসে আপনারা খেতে পারবেন, যেমনটি দেখছেন। এটা একটা স্টিমার বোট,
এত এত টাকা খরচা করেছে, কি করে তুলবে কি?
খুব সুন্দর, পুকুরের উপরে স্লিপ বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে খেলতে পারবে। সব মিলিয়ে একটা অল্প সময় কাটানোর জন্য দারুণ সুব্যবস্থা রেস্টুরেন্টের মালিকের পক্ষ থেকে। আমাদের তো খুবই ভালো লেগেছিল, কিছু সময় এনজয় করলাম। এখানে বাচ্চারা খেলছে, আপনারা আসবেন, খুবই ভালো লাগবে আশা করি। আজকের ভিডিও এই পর্যন্ত।